ভক্ত ভক্ত বলে সবাই, ভক্ত সবাই বলে। ওরে ভক্ত শব্দ কোনখান থেকে উৎপত্তি হয় বলো আমায় খুলে। ওরে ভক্তের কেবা মাতা পিতা, ওরে ভক্তের কেবা গুরু।
ও গো গুরু গো, গুরু
ভক্ত শব্দ কোনখান থেকে এলো? আমার প্রথম পালা শুরু। এই ভক্ত শব্দটি কেমন করে এলো তুমি আমায় বলে দেবে। এক নম্বর প্রশ্ন আমি তোমায় দিলাম, তবে এবার দু নম্বর প্রশ্ন তুমি শোনো আমার ছাই, সত্যিকারের কথা যোগ শুনিবেন সবাই। ওরে ভক্ত হওয়া বড় শক্ত, ওরে ভক্ত হওয়া বড় শক্ত, গুরু থাকিবে বসে। ভক্ত হওয়া বড় শক্ত, গুরু থাকিবে বসে। গাছের ফল গাছে থাকবে, তার বোঁটা পড়বে খসে, ফল খসবে না। যদি আসল ভক্ত হয় তার ফল খসবে না, ফল যেমন তার ফল তেমনি থাকবে, তার বোঁটাটুকু খসে পড়বে। শোনো আমার চাই, এর মানে কি বা বটে বলো তো আমায়। আমার ভক্তবৃন্দ বসে আছে কিছু বাবার তরে, তুমি উত্তর দিও আজকে বন্ধু আজকের আসরে। ওরে ভক্ত হওয়া শক্ত কথা, গুরু থাকিবে বসে, গাছের ফল গাছ লাগিবে, বোঁটা পড়বে কষে। আমার দ্বিতীয় জিজ্ঞাসা,
জিজ্ঞাসা ও গো
ভগবানের লক্ষণ ছটা: ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। ভক্ত তোমার কয়টা লক্ষণ আছে?
দিরে না না দিরে না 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 না,
আসরে বলে দেবে।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
ভক্তের কটা লক্ষণ? যদি বলো মালা, তিলক, চন্দন, সেটা তো বৈষ্ণবের লক্ষণ। যদি বলো রুদ্রাক্ষের মালা, মানে শাক্তদের। ভক্তের কটা লক্ষণ? ভক্ত নানা রকম হতে পারে নাকি গো? কেউ হরে কালী ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
ওরে কেহ বা হলো কৃষ্ণ ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
কেহ হলো ভাই আল্লাহর ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
ওরে কেহ হলো ভাই যীশু খ্রিস্টের ভক্ত,
দিরে না দিরে না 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 না,
ওরে কেহ হলো ভাই ওরে বুদ্ধ দেবের ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
কেহ হলো গাঁজার ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
ওরে কেহ হলো ভাই রে মদের ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
ওরে কেহ হলো ভাই রে মেয়ের ভক্ত,
আরে দিরে না না দিরে না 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 না,
তুমি কোন ভক্ত আজ এসেছ হে,
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না।
তুমি কোন ভক্ত আজ কইবে কথা,
আরে কোন ভক্ত আজ করিবে কথা,
তোমার স্থানটা নিরূপণ করো হে তা।
আরে কোন ভক্ত আজ করিবে কথা গো।
প্রচুর ভক্ত আছে, নানা রকম ভক্ত আছে, হ্যাঁ, কিন্তু সব ভক্তের লক্ষণ একটা। যদি কেউ জিজ্ঞাসা করে ধর্মের বাবাকে, আমাদের কবিয়ালরা তখন বলে ব্রহ্মার বুকে ধর্মের জন্ম আর ব্রহ্মার পিঠে অধর্মের জন্ম। হইল না। কেন হইল না? ধর্ম বলতে গেলে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, সব ধর্মের পিতা বলতে হবে। হিন্দুরা বলে বক্ষের মাঝে ধর্মের জন্ম, পিঠে অধর্মের জন্ম। পিঠে আবার ছেলে হয়, তবে পিঠে পিঠে হইতে পারে, এক বছরের মধ্যে সন্তান হতে পারে, পিঠে পিঠে হয়ে যাবে, পিঠে ছেলে হয় না। কিন্তু এ কথা বললে মুসলমানরা মানবে কেন, খ্রিস্টানরা মানবে কেন? এমন একটা জবাব দেবে তার বা কি সত্যাত উৎপত্তি ধর্ম, দয়া ধর্ম প্রবর্ততে, ক্ষমা হি স্থাপিত ধর্ম, মিথ্যা ধর্ম বিনাশতি। সত্যাত উৎপত্তি ধর্ম, সব পথে গেলে ধর্মের জন্ম হয়। তাহলে ধর্মের বাবা সত্য। দয়া ধর্ম প্রবর্ততে, দয়াতে ধর্ম প্রবর্তন করা হয়। ক্ষমা হি স্থাপিত ধর্ম, ক্ষমাতে ধর্ম স্থাপন করা হয়। এতটুকু মিথ্যা কথা বললে সব ধর্ম নষ্ট হয়। তুমি খ্রিস্টান ধর্মে যাও, জৈন ধর্মে যাও, বৌদ্ধ ধর্মে যাও, ইসলাম ধর্মে যাও, যে হিন্দু ধর্মে যাও, যেখানে যাবে এই কথাটি পাবে। ঠিক এমন একটি উত্তর দাও ভক্ত, যেন সব ভক্তের মধ্যে থাকে সেই লক্ষণগুলা। তোমার লক্ষণ কয়টা?
তখন কয়টা
ওরে বলে জানাও সেইটা লক্ষণ কয়টা?
আরে বলে জানাও সেইটা লক্ষ্য হলো কইতা।
আজ কোন ভক্ত তুমি ডাকিছ আমারে,
আরে দিরে না না দিরে না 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 না,
আমি যাব কোথাকারে?
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
তুমি নদীতে ডাকছো না পাহাড়ের উপর ডাকছো না সমতলে ডাকছো না গাছের উপর ডাকছো, তুমি কোনখানে ডাকছো? তুমি কোন ভক্ত? তোমার কি নাম এবং তুমি কেন আমায় ডাকিছ?
কেন আমায় ডাকছো?
গো।
তিনটা প্রশ্ন হয়ে গেল, আর একটা দেবো। যদি বলে তুমি তো কথা বলছো কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, আমাকে দেখতে পাবেও না, আমার কথা শুনতে পাবে কিন্তু দেখতে আমায় পাবে না।
দেখতে আমায় পাবে না ও গো,
ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে আপনারা জানেন তিন জন্ম চাই, তিন জন্ম ছাড়া ভগবানের দেখা মিলবে না। আপনারা মনে করছেন দরকার নাই ভগবান দেখার, এই একবার জন্ম নিলাম আবার মরবো, আবার জন্ম নেবো, আবার মরবো, ও ভগবান দেখার দরকার নাই। আমাদের এইটুকু জীবনের মধ্যে তিনটে জন্ম ভরা আছে। কি বলুন তো? আমাদের প্রথম জন্ম হয় রে পিতার ওই ঔরসে, ওরে দ্বিতীয়বার জন্ম হয় রে ব্রাহ্মণের পরশে, তৃতীয়বার জন্ম হয় রে বৈষ্ণবের ওঠাই। তিন জন্ম ছাড়া ভগবানের দেখা পাবে নাই। আমাদের প্রথম জন্ম হয় পিতার ঔরসে, দ্বিতীয় জন্ম হয় ব্রাহ্মণ কুলগুরু যখন কানে কানে দীক্ষা মন্ত্র দেয় তখন দ্বিতীয়বার জন্ম হয়। তৃতীয়বার জন্ম কখন হয়? দীক্ষার পর শিক্ষা, স্বামী স্ত্রীতে 100 বার সহবাস করবে, এক ফোঁটা ব্রহ্মপাত হবে না। এই বিদ্যা যিনি দান করেন তিনি হচ্ছেন শিক্ষাগুরু। এই তিনি যখন মন্ত্র দেন তখন তোমার তিন জন্ম পূর্ণ হল। তাহলে তিন জন্ম ছাড়া তুমি ভগবানের দেখা তো পাবে না।
দেখা তো পাবে না ও গো।
ওগো আমার কথা শোনো না, দেখা তুমি পাবে না।
আরে আমার কথা শোনো না, দেখা তো পাবে না।
একটা চোর মা প্রতিদিন চুরি করে, তার গুরুদেব বলছে চুরি করিস না, তো চুরি না করে আমি খেতে পাবো না, তো যা কাজ কর, তুই গুরু মন্ত্র আমার কাছে। গুরু মন্ত্র নিয়েছে, দিয়ে বলছে তোর যেটা পুরনো জন্ম সে জন্মটা পাস হলো, এবার নতুন জন্ম আরম্ভ হলো। বলছি বেশ, হ্যাঁ। ভগবানকে ডাকছে, ভগবান তুমি আমাকে দেখা দাও। তো বলছে দেখা তো দেবো রে, হ্যাঁ কিন্তু তুই যে চোর রে, তুই প্রতিদিন চুরি করিস, তোর কাছে দেখা কি করে দেবো? তখন সে কি বলছে, চোর কি বলছে, সত্যি ভগবান, আমি ভগবানের দিব্যি করে বলছি, আমি এ জন্মে চুরি কারু করি নাই।
এ জন্মে চুরি কার করে নাই,
বলছে এ জন্মে চুরি করি না, সেদিন তো একটা গরু চুরি করলি, দিয়ে থানাতে ভরা ছিল, তার আগের দিন একটু বেগুন চুরি করলি, আর বলছে বলছে সেটা জন্ম আমার আগের জন্ম, তখন আমার গুরু দীক্ষা হয়নি, তখন চুরি করেছিলাম, আমার গুরু দীক্ষা হওয়ার পরে আমি এ জন্মে কারো চুরি করি নাই।
এ জন্মে কারো চুরি করে নাই।
তাই হে ভক্ত, তোমার কে বা তোমার গুরু ওরে, তোমার দীক্ষা গুরু কে বা তোমার শিক্ষা গুরু কে বা বটে, সেটাও বলিয়ে যাবা, আমি আর বেশি বলবো না।
আর বেশি বলবো না গো।
আমি আর বেশি বলিব না, বাড়াবাড়ি করিব না।
আমি আর বেশি বলবো না, বাড়াবাড়ি করব না।
আমার প্রথম পালা এবারে দিলাম সারি,
আজ প্রথম পালা এবার দিলাম ছাড়ি, প্রথম পাতা এবার দিলাম ছাড়ি।
একবার প্রেমানন্দে একবার বলুন হরি।
আজ প্রেমানন্দের সময় বলুন হরি,
আমার পালায় আমি সাঙ্গ করি।
এই বালক পাতায় আমি দিলাম, আমার পালা দিল ছাড়ি।
আমাকে যদি জিজ্ঞেস করে তুমি ভগবান, তুমি কার ভগবান? আমি তোমার লয়, তোমার বাবার লয়, আপনাদের লয়, আমি সকলের ভগবান।
সকলের ভগবান
এই ক্লাবে আপনারা যেসব দেখি করা যে সমস্ত বারোয়ারির মাল নিয়ে এসেছেন, এগুলো যদি বলি মালগুলা কার, তাহলে এগুলো সব আমাদের সাজার মাল, আমাদের বারোয়ারির মাল। আমি তেমনি সাজার ভগবান রে,
সাজার ভগবান হাই রে,
আমি বারোয়ারির ভগবান ভাই, সাজার ভগবান।
হাজার ভগবান মানবই রিয়া তোমার সাজার ভগবান।
মাগো, আমি সাজার ভগবান, আমি কারো একার লয়। আচ্ছা ভগবান একার বটে নাকি দেখি, নয়ের ঘর নামটা পর্যন্ত নয় একে নয়, একজনের লয়, তাহলে দুজনের বটে কিনা দেখি। নয় দুগুণে 18, 18 আট নামে নিচে একদিন যে যোগ করুন, 18 একে নয়, দুজনের লয়। তাহলে তিনজনের বটে নাকি দেখি, 3 9 27, 7 8 2 9, তিনজনের লয়। চারজনের বটে কিনা দেখি, 4 9 36, 6 আর 3 9, 5 9 45, 4 আর 5 9, 6 9 54, 5 8 4 9, 7 9 63, 6 8 3 9, 9 9 81, 8 আর 1 9। এ ভগবান একাকার নয় রে।
আজ কাকার নয় গো,
আমি আজ সাজার ভগবান, আমি আজ সাজার ভগবান, আমি আসল ভগবান লয়। আমাকে আপনারা ভগবান সাজিয়ে দিয়েছেন বলে আমি সেজেছি ভগবান, আমি সাজার ভগবান রে।
আজ সাজার ভগবান গো।
ভগবান তুমি কার? নারদ মুনি জিজ্ঞাসা করছে তুমি কার? তুমি ধনী, নির্ধনী, যোগী, ভোগী, সাধুর, বৈষ্ণবের, তুমি কার ভগবান? ভগবান সেদিন বলছে আমি ভক্তের ভগবান, আমি যুগে যুগে ভকতবাত শল্য আমারি নাম।
আরে ভগতের ভগবান আমি যুগে যুগে ভকত বাৎসল্য আমার নাম।
ভক্তের আমি যুগে
ভগতের ভগবান আমি যুগে যুগে ভকত বাৎসল্য আমার নাম।
আসে দুষ্টেরি দমনে শিষ্টেরি পালনে,
আসি দুষ্টেরি দমনে শিষ্টেরি পালনে,
দুষ্টেরি দমনে শিষ্টেরি পালনে,
আসি দুষ্টেরি দমনে শিষ্টেরি পালনে,
পুরাইতে ভক্তের মনোর কাম।
আরে ভগতের ভগবান আমি যোগে যোগে ভকত বাৎসল্য আমার নাম।
ভক্তের ভগবান আমি
ভগতের ভগবান আমি যোগে যোগে ভকত বাৎসল্য আমার নাম।
মাগো, আপনারা ভগবানের বুকের দিকে তাকিয়ে দেখুন, বুকে পদচিহ্ন আছে, পায়ের ছাপ। কার ছাপ? ভক্ত ভৃগুমুনির পদচিহ্ন বুকে ধরে আছে, ভক্তের পদচিহ্ন বুকে ধারণ করে আছে। জগৎবাসী সবাই দেখো, আমি ভক্তের ভগবান। ভক্তি ডোরে বেঁধেছিল বলির দ্বারের দাঁড়ি, ভক্তের মান রাখিতে রাধার পায়ে ধরি।
আমরা ভক্তি জোরে বেঁধেছিলাম বলির দ্বারের দাদি, ভক্তের মান রাখিতে শ্রীরাধার ধরি।
ভক্তি ডোরে বেঁধেছিল বলিদারের দাঁড়ি, ভগতের মান রাখিতে রাধার পায়ে ধরি।
আজ ভক্তি জোরে বেঁধেছিলাম বলির দ্বারের দাদি, ভক্তের মান রাখিতে শ্রীরাধার ধরে।
গেলাম নন্দ ঘোষের বাড়ি যশোদারে ধরি,
গেলাম নন্দ ঘোষের বাড়ি যশোদারে ধরি,
গেলাম নন্দ ঘোষের বাড়ি যশোদারে ধরি।
গেলাম নন্দ ঘোষের বাড়ি যশোদারে ধরি।
মাননীয় সুধী সমাজ, আমার বুক খানটা দেখুন, আমার পিঠটা একটু দেখুন, কত পাঁচনের বাড়ি মেরেছে শ্রীদাম, কত
পাঁচনের বাড়ি মেরেছে শ্রীদাম।
ভক্তের ভগবান।
ভগতের ভগবান আমি যোগে যোগে, ভগতবাদ শুনল আমার নাম। তাই ভগতের ভগবান আমি যোগে যোগে, ভগতবাদ শুনল আমার নাম। হায়রে ভগতের ভগবান আমি যোগে যোগে, ভগতবাদ শুনল আমার নাম। হায়রে ভগতের ভগবান আমি যোগে যোগে, ভগতবাদ শুনল ও আমার নাম।